Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি আসন্ন আমেরিকান মুভি নিয়ে আলোচনা করব বা ইংরেজি মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে superman বা অতিমানব বা মহামানব বাংলায় বলা হয়। জেমস গান পরিচালিত আসন্ন সুপারম্যান চলচ্চিত্রটি, যা 2025 সালে 11 জুলাই মুক্তি পাবে, একটি নতুন দৃষ্টিভঙ্গিতে সুপারম্যানের চরিত্র উপস্থাপন করা হয়েছে। এই চলচ্চিত্রে ডেভিড করেন্সওয়েট অভিনয় করেছেন ক্লার্ক কেন্ট সুপারম্যানের ভূমিকায়, যেখানে তিনি একজন তরুণ সাংবাদিক হিসাবে মেট্রোপলিসে কাজ করছেন এবং তার ক্রিপ্টনীয় উত্তরাধিকার ও মানবিক লালন পালনের মধ্যে সামঞ্জস্য আনার চেষ্টা করছেন। এই চলচ্চিত্রটি একটি পুনরায় সূচনা বা রিবুট হিসাবে কাজ করবে, যা পূর্ববর্তী ডিসিইউ চলচ্চিত্রের সাথে সরাসরি সংযুক্ত নয়। এটি নতুন ডিসি ইউনিভার্সের সূচনা হিসাবে বিবেচিত হয়েছে, যেখানে সুপারম্যানের পাশাপাশি অন্যান্য সুপার হিরোদেরও পরিচয় করিয়ে দেওয়া হবে। সুতরাং মুভিটির ট্রেলার এবং অন্যান্য সোর্স থেকে নেওয়া কাল্পনিক একটি কাহিনী আমি তোমাদের সামনে তুলে ধরলাম। মহাশূন্যের গভীরে অন্ধকার ধ্বংস হতে চলেছে এক উন্নত সভ্যতা ক্রিপ্টন। বিজ্ঞানী জোর এল নিজের সদ্যজাত পুত্র কাল এলকে একটি ছোট্ট মহাকাশযানে করে পাঠান পৃথিবীর উদ্দেশ্যে। পৃথিবী যেখানে লাল সূর্যের বদলে হলুদ সূর্য, আর যেখানে এই শিশু একদিন হবে একজন দেবতুল্য নায়ক ওরফে সুপারম্যান। কানসাসের ছোট শহর স্মলভিলে কৃষক দম্পতির মার্থা ও জোনাথন কেন্ট এই শিশুটিকে খুঁজে পায় এবং তাকে দত্তক নেয়। তার নাম দেন ক্লার্ক কেন্ট। ছোটবেলা থেকে ক্লার্ক বুঝতে পারে সে অন্যদের মতো নয়, তার অদ্ভুত ক্ষমতা আছে, সে উঠতে পারে, চোখ দিয়ে আগুন বের করতে পারে, ভারী কিছু সহজে তুলতে পারে। তবে ক্লার্কের মনে প্রশ্ন, আমি কে? কেন আমার মধ্যে এত শক্তি? জোনাথন তাকে বলেন, তুমি মানুষদের সাহায্য করার জন্য এখানে এসেছো, কিন্তু সবসময় তোমার ক্ষমতা ব্যবহার করো না, কারণ মানুষ যা বোঝে না সেটাকে ভয় পায়। এই দ্বন্দ্বে বড় হয় ক্লার্ক, নিজের পরিচয় গোপন রাখে, ক্ষমতা দমন করে। বড় হয়ে ক্লার্ক চলে আসে মেট্রোপলিসে। সে ডেইলি প্ল্যানেট নামে একটি সংবাদপত্রের সাংবাদিক হিসাবে চাকরি নেয়। সেখানে সে পরিচিত হয় সাহসী এবং চতুর রিপোর্টার লোইস লেনের সঙ্গে। লোইস নিজের কাজের জন্য জীবন বাজি রাখতে পিছপা হন না। ক্লার্ক লোইসের প্রতি আকৃষ্ট হয়, কিন্তু নিজের পরিচয় গোপন রাখে। এদিকে মেট্রোপলিসে দেখা যায় এক নতুন সদস্য লেক্স লুথর, এক প্রতিভাধর কিন্তু নিষ্ঠুর ধনকুবের। তিনি প্রযুক্তি ও বিজ্ঞানের সাহায্যে পৃথিবীকে নিজের নিয়ন্ত্রণে আনতে চায়। লুথরের মতে সুপারম্যান মানবজাতির জন্য হুমকি। সে মানুষ নয়, একজন বহির্বিশ্বের প্রাণী, যে আজ সাহায্য করছে, কাল যদি ধ্বংস করতে চায়। একদিকে শহরের একদিন শহরে ঘটে যায় দুর্ঘটনা। এক বিশাল বিল্ডিং ধসে পড়ে, মানুষ আটকে পড়ে ধ্বংসস্তূপের নিচে। ক্লার্ক আর নিজেকে গোপন রাখতে পারে না। প্রথমবারের মতো সে তার পোশাক পরে জনসমক্ষে আত্মপ্রকাশ করে। লোকে তাকে দেখে বিস্ময়ে চেয়ে থাকে, এ কি মানুষ, দেবতা, নাকি ভিন গ্রহের বিপদ? এ সময় তার পরিচয় হয় হলকার্ক, গাই গার্ডনার, গ্রিন ল্যান্টার্ন এবং সুপার গার্লের সঙ্গে, যারা একই রকমভাবে এই পৃথিবীকে রক্ষা করতে চায়। লেক্স লুথরস এক নতুন অস্ত্র তৈরি করে, ক্রিপ্টোনাইট। এটি একটি সবুজ খনিজ বা ক্রিপ্টোনিয়ারদের দুর্বল করে তোলে। সে একটি কৃত্রিম রোবট সেনা বাহিনী তৈরি করে এবং সুপারম্যানকে ফাঁদে ফেলে, তাকে বন্দি করে এবং জনসাধারণকে বোঝাতে চায়, দেখো আমি তোমাদের রক্ষা করছি এই এলিয়ানের থেকে। সুপারম্যান দুর্বল কিন্তু হার মানে না। তার কাছে যুদ্ধ শুধু শক্তিই নয়, নৈতিকতার। এদিকে মহাকাশ থেকে আসছে আরও বড় বিপদ। একটি ভিন গ্রহী বাহিনী যারা সুপারম্যানের উপস্থিতির কারণে পৃথিবীতে আসছে, তারা চায় ক্রিপ্টনের শেষ সন্তানকে ধ্বংস করতে এবং পৃথিবী দখল করতে। সুপারম্যান তখন সিদ্ধান্ত নেয়, যদি মানুষ আমাকে বিশ্বাস না করে তবুও আমি তাদের রক্ষা করব। Lois Lane, Hawk Girl, Supergirl ও গ্রিন ল্যান্টার্ন একজোটে হয়ে সুপারম্যানের সঙ্গে। তবে সম্মিলিত প্রচেষ্টা তারা ভিনগ্রহী আক্রমণ প্রতিহত করে। সুপারম্যান নিজের জীবন বিপন্ন করেও মানবজাতিকে রক্ষা করে। যুদ্ধ শেষে সুপারম্যান আহত হয়ে পড়ে। জনতা তখন বুঝতে পারে এলিয়েন হোক বা হোক না হোক, সে তাদের জন্য জীবন দিতে প্রস্তুত। তার হৃদয় মানবিক, তার আদর্শ বিশুদ্ধ। লেক্স লুথরের মুখোশ খুলে যায়, জনগণ তার উপর আস্থা হারায়, সরকার তাকে বন্দী করে। ডেইলি প্ল্যানেটে লোইস লেন একটি প্রতিবেদন লেখেন, তিনি আমাদের মাঝে ভিনগ্রহী হতে পারে, কিন্তু আজ তিনি প্রমাণ করেছেন তিনি আমাদের চেয়েও বেশি মানুষ। সুপারম্যান আকাশে উঠতে উঠতে একটি মনোলগ বলেন, আমি ক্লার্ক কেন্ট, আমি কাল এল, আমি এক কৃষক পরিবারের সন্তান, এক ধ্বংসপ্রাপ্ত সভ্যতার উত্তরাধিকারী। আমি নয় একজন ঈশ্বর, আমি নয় একজন রাজা, আমি শুধু একজন মানুষ যে বিশ্বাস করে ভালোবাসা, আশা আর ন্যায়ের শক্তি সর্বকিছুর ঊর্ধ্বে। এভাবে শেষ হয় নতুন যুগের সূচনা। একজন নায়ক যার মুখে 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 নয়, কাজে কাজেই হয়ে উঠে আসে সত্য, ন্যায় এবং সকলের জন্য আশার গল্প। সুতরাং বন্ধুরা, এই গল্পটি এখানে এ পর্যন্ত শেষ হয়। কিন্তু এই সুপারম্যান যে মুভিটি, সেই মুভিটি তোমাদের পুরো রসদ পেতে গেলে এবং মুভিটি এনজয় করতে গেলে সকলকে প্রেক্ষাগৃহে গিয়ে দেখতেই হবে, এবং যেটি মুক্তি পাবে 2025 সালের 11ই জুলাই। So thank you for watching and listening to my video. Please do subscribe for getting new video from me as early as possible. Thank you so much.